السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن شدة الحر من فيح جهنم، فأبردها بالصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত দেশবাসী, আমরা কয়েকদিন যাবৎ যে তীব্র গরম অনুভব করতেছি, আসলে ঘরের বাইরে প্রচণ্ড গরমি, প্রচণ্ড গরম। অনেকে আমরা বলি যে এই প্রচণ্ড গরমের মধ্যে কিভাবে আমরা জামাতে নামাজ পড়ব, ইবাদত বন্দেগি করতে কষ্ট হয়। তো আমরা যারা এই কথা বলি, আমরা তো দুনিয়ার বিভিন্ন কাজকর্মে পিছিয়ে নয়, দুনিয়ার সাংসারিক কাজ তো আমরা করতেছি। আমরা কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ কৃষিকাজ করি, এগুলো তো আমাদের পিছিয়ে নয়। আমরা বাজারের মধ্যে যাইয়া খরচ করতেছি, এগুলার মধ্যে তো আমাদের অজুহাত নাই, কিন্তু এবাদত বন্দিগির মধ্যে কেন আমরা অজুহাত থাকবে? গরম, এই কয়েক বছরের ভিতরে এত গরম আর হয় নাই, প্রচণ্ড গরম, ঠিক আছে।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে বলেছেন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। হে ঈমানদারগণ, তোমাদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যার লাকড়ি হবে মানুষ এবং পাথর, জাহান্নামের লাকড়ি, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে জাহান্নামের লাকড়ি মানুষ এবং পাথর হবে। তো আমরা দুনিয়ার মধ্যে দুনিয়ার সাময়িক ঠান্ডা আমরা সহ্য করতে পারি না, কিন্তু জাহান্নামের আগুনটা কত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অন্য আয়াতের অংশে বলেছেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা। হে রাসূল, আপনি বলুন, নারু জাহান্নাম আশাদ্দু হাররা, জাহান্নামের আগুনের গরম অনেক বেশি। জাহান্নামের আগুনের গরমটা হবে অনেক বেশি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদহা বিসসালাহ। নবীজি বলেছেন, নিশ্চয় গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাস। যখন প্রচন্ড গরম দেখা দিবে তখন মনে করবে সেটা জাহান্নামে নিঃশ্বাস ছেড়েছে। অতএব এই প্রচন্ড গরমের তীব্রতাকে ঠান্ডা করো নামাজের মাধ্যমে। আমরা দেখা যায় গরমের মধ্যে নামাজের অজুহাত দেই, কিন্তু নবী বলেন ফাবরিদহা বিসসালাহ, তোমরা নামাজের মাধ্যমে গরমের তীব্রতাকে ঠান্ডা করো। আমাদের উচিত হলো এই গরমের মধ্যে আমরা যারা পুরুষ আছি, আমরা মসজিদের মধ্যে জামাতের সাথে সঠিকভাবে নামাজ আদায় করব। মহিলা যারা ঘরে থাকবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব। তাসবিহ তাহলিলের মধ্যে আমরা রত থাকবো, লিপ্ত থাকবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় মহামারী থেকে, এই জাতীয় গরম থেকে আমাদেরকে হেফাজত করবেন। এজন্য মুসলমান ইমানদার, দুনিয়ার তো সাময়িক গরম, কিন্তু আখিরাতের যে ভয়াবহ রূপ হবে, জাহান্নামের যে ভয়াবহ আগুন, দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি পাওয়ারফুল হবে। আমরা তো দুনিয়ার মধ্যে 1 মিনিট 30 সেকেন্ড আমাদের আঙ্গুলটাকে, আমাদের শরীরটাকে ধরে রাখতে পারি না আগুনের মধ্যে, খুবই কষ্ট হবে। তো জাহান্নামের মধ্যে যদি আমরা কিভাবে আমরা এই জাহান্নামের অগ্নিকে আমরা আমাদের দেহটা যখন জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে কিভাবে আমরা সহ্য করব? জাহান্নাম থেকে একমাত্র রক্ষার উপায় হলো দুনিয়াতে নেক আমল করা, সৎ পথে পরিচালিত হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পন্থায় আমরা পরিচালিত হব, নবী রাসূলের তরিকা অনুযায়ী আমরা গ্রহণ করব, আমাদের নবীর আদর্শ আমরা গ্রহণ করব, তাহলে আমাদের পরকালে শান্তির ব্যবস্থা হয়ে যাবে। দুনিয়া তো আল্লাহ আমাদেরকে শান্তি দান করবেন। এজন্য মুসলমান ইমানদার, দুনিয়ার মধ্যে আমরা নেক আমলের মধ্যে রত থাকবো, তাসবিহ তাহলিলের মধ্যে রত থাকবো, আল্লাহর কাছে আমরা হাজারি করব। আর একটা কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়, যখন মুসলমানদের মধ্যে যাকাত যখন বন্ধ হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশের বৃষ্টি বন্ধ করে দেন। দেশের মধ্যে যে সমস্ত মুসলমান ধনী আছে, যদি ঠিক মতো যাকাত আদায় করত তাহলে এই দেশের মধ্যে এত গরিব থাকতো না। অনেক মানুষ তো দেখা যায় যে সময় আসলে, রমজানের মৌসুম আসলে যে কয়েকটা কাপড় বিতরণ করে দেয়, কয়েকটা লুঙ্গি দিয়া দেয়, যে মনে করে, অথচ তার কোটি কোটি টাকা শিল্পপতির কোটি কোটি টাকার তার জাকাত আসে, অথচ তার এদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। সে মনে করে যে কয়েক লক্ষ টাকার, 1 লক্ষ বা 5 লক্ষ টাকার কাপড় এবং লুঙ্গি আদি দিলেই এই ফরজ বিধান থেকে পরিত্রাণ পেয়ে যাবে, না, সম্ভব না। এজন্য মুসলমান ইমানদার, এই যে গরম বর্তমানে চলছে সেটা হলো জাহান্নামের নিঃশ্বাস। এই জাহান্নামের নিঃশ্বাস থেকে রক্ষা পেতে হলে আমরা নেক আমল করতে হবে। আমাদের নবীজি বলেছেন, ফাআবরিদহা বিসসালাহ, তোমরা গরমের তীব্রতাকে তোমরা নামাজের মাধ্যমে ঠান্ডা করো। তো আমরা নেক আমলে যখন রত থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শান্তির ব্যবস্থা করবেন। এজন্য মুসলমান ইমানদার, এই যে দিন আসে রাত আসে, এই পরিবর্তনটা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন। এই যে আমরা এখন আমরা দিন দিন আছে, এরপরে যে আবার দুপুর দিবেন, এরপরে যে আবার রাত্রি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকবেন। আমরা কি মনে করে দেখছি বা কেউ কি পর্যন্ত বলছে যে শুধু রাত্রি রাত্রে থাকছে বা 70 ঘন্টা চলে গেছে, 60 ঘন্টা চলে গেছে শুধু রাত্রি, এরকম তো আমাদের দাদা, হ্যাঁ আমাদের বাবা কেউই বলতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইনি আল্লাহ রাব্বুল আলামিন রাত দিনের পরিবর্তন ঘটাইতেছেন। বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য, মুসলমানদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মহামারী, বিভিন্ন আযাব দিয়ে থাকেন। যখন মুসলমান যখন পাপের সয়লাবে, পাপের সাগরে যখন ডুবে যায়, তখন এই অশ্লীলতা, তখনই মহামারী চলে আসে। এই অশ্লীলতা, বেহায়াপনা যখন চলে আসে, তখনই আল্লাহর আযাব শুরু হয়ে যায়। এজন্য মুসলমান ইমানদার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করব, আর আমরা নিজেরা সৎপথে পরিচালিত হব, অপর ভাইকে আমরা সৎপথে পরিচালিত হওয়ার জন্য আমরা নির্দেশ করব, আমরা ধৈর্য ধারণ করব, সবর করব, আল্লাহর কাছে আমরা তওবা ইস্তেগফার করব। তাহলে বেশি বেশি তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহর নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তওবা ইস্তেগফার করবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার ইস্তেগফার করতেন, তওবা করতেন। সুবহানাল্লাহ। আমাদের নবী এত দামি নবী, সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের নবীগণের সর্দার, এরপরও তিনি দৈনিক 100 বার তওবা করতেন, ইস্তেগফার করতেন। তো আমাদের উম্মতের কতটুকু, আমরা তো সেই নবীর উম্মত, কতটুকু তওবা ইস্তেগফার করা জরুরি, কতটুকু পাপ থেকে বেঁচে থাকা জরুরি। কিন্তু মুসলমান ইমানদার, আজকে তো দেখা যায় আমরা বিধর্মীদের কালচার গ্রহণ করা, যে সাদৃশ্য গ্রহণ করে আছি। নবীজি বলেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন", যে ব্যক্তি কোনো বিধর্মীদের সাদৃশ্য গ্রহণ করবে, সে তাদের দলভুক্ত হবে, কিয়ামতের দিন তাদের সাথে তার হাশর নাশর হবে। তো এজন্য মুসলমান ইমানদার, আমরা এগুলা থেকে বিরত থাকবো। আল্লাহ যেন আমাদেরকে শান্তি দান করেন। আর আমরা যদি সৎ পথে চলি, তাহলে আল্লাহ আমাদেরকে এমনিতেই শান্তি দিবেন। আমাদের পরকালের জন্য আমাদের জন্য রেখেছেন জান্নাত। এই জান্নাতের মধ্যে আমরা নাজ নিয়ামত ভোগ করতে পারবো। আমরা জান্নাতের মধ্যে যা কিছু বান্দা চাইবে আল্লাহ তা দিবেন। বান্দা যখন মন চাইবে যে আমি ভালো কিছু খাবো, ভালো কোনো জায়গায় যাব, জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতে পারবো, কোনো অসুবিধা হবে না। জান্নাতি প্রাইভেট থাকবে, আমাদের জন্য নাজ নিয়ামত থাকবে। তো আমরা এগুলা পেতে হলে আমাদের দুনিয়ার জীবনকে সুন্দরভাবে গুছাইতে হবে, দুনিয়ার জীবনে আমরা সফল হতে হবে, নেক আমল করতে হবে। শয়তানের তাগুতের আনুগত্য করলে হবে না, শয়তানের আনুগত্য করলে হবে না। আমরা আনুগত্য করবো একমাত্র আল্লাহর, নবীর তরিকা অনুযায়ী চলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন নেক আমল করার মতো তৌফিক দেন, আর আমরা নামাজের মাধ্যমে যেন আল্লাহর কাছে প্রার্থনা করি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।